সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজপাঠ এই অনুষ্ঠানের দশম পর্বে আপনাকে স্বাগত জানাই। একথা আমরা অনেকেই বলি, আমরা আমাদের সন্তান সন্ততিদের বলি, শিক্ষক শিক্ষিকা তাদের ছাত্রছাত্রীদের বলেন, বাবা বড় হয়ে মানুষ হও, মানুষের মতো মানুষ হও। কিন্তু মানুষ বলতে আসলে কি বোঝায় তা কিন্তু আমরা অনেকেই জানি না। অনেকে আবার বলেন মান আর হুঁশ থাকলেই সে মানুষ। এই হুঁশ এর যে সংজ্ঞা সেটাও আবার এক একজনের কাছে এক এক রকম, বিষয়টি আপেক্ষিক। তাই আমাদের এই ধারাবাহিক অনুষ্ঠান মানুষ হওয়ার সহজ পাঠ। আমরা সমাজবিদ্যা, মনোবিজ্ঞান, জীববিদ্যা, নৃতত্ত্ববিদ্যা এইসব বিভিন্ন বিষয়ে গবেষণা করে আমরা জানতে চাইছি কিভাবে একজন মানুষ প্রকৃত অর্থেই মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। বিগত এপিসোডগুলিতে আমরা আলোচনা করেছিলাম এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টির কী রহস্য, আমাদের শারীরিক ও মানসিক চাহিদা, বিশেষত যারা কিশোর বা যুবক তারা মানসিকভাবে কি কি চায়। আজ আমরা আলোচনা করব এই টিনেজার বা যুবকদের আরও কিছু বিভিন্ন মানসিক চাহিদা নিয়ে। প্রথমেই বলছি একটা বিশেষ বিষয়, যেটা আইডেন্টিটি বা পরিচিতি। প্রতিটি মানুষই তাদের সামাজিক ও সম্পর্কের যে প্রেক্ষাপট রয়েছে তার মাধ্যমে কিন্তু তাদের একটা নিজস্ব পরিচয় তারা কিন্তু খুঁজে বেড়ায়। প্রতিটি মানুষেরই তার একটা নিজস্ব পরিচিতি চায়। সে যে সবসময় বাবা মার পরিচয়ে পরিচিত হতে চায় তা কিন্তু নয়, সে চায় তার একটা নিজস্ব পরিচয় থাকুক, সে একটা আলাদা ব্যক্তিত্ব এবং আলাদা পরিচয়ও তার কাছে কাম্য। সবসময় যদি বলেন যে একে চিনলি না, এ হচ্ছে অমুকের ভাই, বা একে চিনলি না, এ হচ্ছে অমুকের ছেলে, বা একে চিনলি না, এ হতো এই নমিতার বোন, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু একটা মানুষের কাছে তার যে আইডেন্টিটি একটু ক্রাইসিস তৈরি হয়। এই বিষয়গুলি কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের। আসলে আমরা যেটা করতে চাইছি সেটা হচ্ছে আমাদের বিভিন্ন সমাজ, আমাদের সভ্যতা, আমাদের এই যে মানসিক যে বিকার, অসুখ বিসুখ, মানসিক অসুখ বিসুখ, এইগুলো কিভাবে চলে, কিভাবে একটা মানুষের সঠিক মন তৈরি হয়, সেটা আমরা কিন্তু পরিষ্কারভাবে যুক্তি সহকারে আপনাদের বোঝাতে চাইছি। আমরা কোনো নিদান দিচ্ছি না যে এই 1 2 3 4 এই পাঁচটা বিষয় যদি আপনি মেনে চলেন সঙ্গে সঙ্গে আপনার ছেলে আপনার অবাধ্য থাকবে না, এই বিষয়গুলো নয়। আমরা একেবারে মনোবিজ্ঞান, তার সাথে নৃতত্ত্ববিদ্যা, জীববিদ্যা সব কিছুকে মিলিয়ে আমরা একটা যুক্তিবাদী বিষয় আপনাদেরকে বোঝাতে চাইছি এবং সেটা আপনারা বুঝে আপনারা সঠিক আচরণ করবেন, যাতে আপনার স্বামী বা আপনার স্ত্রী, আপনার ছেলে বা আপনার মেয়ে, আপনার পারিপার্শ্বিক সবাই মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। ট্রান্সসেন্ডেন্স, অর্থাৎ যার বাংলা করলে বোঝায় যে ছাপিয়ে যাওয়া বা অতিক্রম করা। কোনো না কোনো দিকে প্রতিটি মানুষই চাইছে সে যেন তার আশেপাশের বা অন্যদের থেকে যেন সে ছাপিয়ে যায়। সে যে যে দিক থেকেই হোক না কেন প্রতিটি মানুষের ভিতরে এই বাসনা থাকে। যেমন নির্মল সবসময় ভাবে যেন সে এই যতীনের থেকে এগিয়ে থাকে। দুজনেরই একই মুদি দোকান। নির্মল চায় তার সেলটা যেন খুব বেশি হয় যতীনের থেকে, এবং যতীনও হয়তো সেরকম কিছু চাইতে পারে। এই যে ছাপিয়ে যাওয়ার যে মানসিকতা, এই যে ট্রান্সসেন্ডেন্স, এইটা কিন্তু প্রতিটা মানুষের মধ্যে থাকে। এখন বিশেষত যারা পরিচিত মহল তাদের মধ্যেই এই বিষয়টা হয়ে থাকে। একে অপরের সাথে একটা প্রচ্ছন্ন লড়াই চলে। কবিগুরুর সেই গান্ধারীর আবেদনের সেই কথাটা মনে আছে? কবি বলছেন, যদি হতো দূরবর্তী পর নাহি ছিল ক্ষোভ, সর্বরীর শশাধর মধ্যাহ্নের তপনের দেশ নাহি করে। তারপরে আসছি সাবসিস্টেন্স, অর্থাৎ অস্তিত্ব প্রকাশ। প্রতিটি মানুষই চায় কোনো না কোনোভাবে যুক্ত হয়ে তার অস্তিত্বকে, তার এক্সিস্টেন্সকে জানান দিতে। এর জন্য যে কোনো আর্থিক লাভ না হলেও কিন্তু সে এই কাজটি করতে চায়। অনেককে দেখা যায় যে কোনো একটা ধরুন সামাজিক অনুষ্ঠানে সে একটা মোটা টাকা দান করতে চায়, বা সে এমন কিছু একটা করতে চায় যাতে তার অস্তিত্বটা বিভিন্ন মানুষের কাছে স্পষ্ট হয়। সাবসিস্টেন্সের বাসনা, এটা কিন্তু একটা মানবের মনের কিন্তু সহজাত বিষয়। এখান থেকেই কিন্তু বিভিন্ন রকম এই সব বিষয়গুলো থেকেই বিভিন্ন রকম আচরণ মানুষ করে থাকে। আমরা সেগুলোর বিস্তারিত ব্যাখ্যায় পরবর্তীকালে যাব। এখন আমরা এই সব বিষয়গুলির সাথে, চাহিদাগুলির সাথে, মানসিক চাহিদাগুলির সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আন্ডারস্ট্যান্ডিং বা বোঝাপড়া। আমরা যারা বড়রা আরেকটা ভুল সবসময় করে থাকি যে কোনটা ভালো কোনটা খারাপ বাচ্চাদের বা যারা আমাদের অনুজ তাদের বোঝানোর সময় সব সময় চেষ্টা করি। ছেলে মেয়ে একটু বড় হলে আমাদেরও কিন্তু পাল্টানো উচিত। তাদের থেকে কথা শুনবেন, তাদের এই ধরনের উপদেশ কম দেবেন। কোনটা ঠিক আর কোনটা ভুল তা সামাজিক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে একটা মানুষ কিন্তু নিজে নিজেই শিখে ফেলে।
কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে, আর ঠেকে শেখাটাই কিন্তু দেখা গেছে প্রকৃত অর্থে শেখা। তাই বোঝাপড়ার বিষয়টা রাখতে হবে। সবসময় তাদেরকে আপনারা গাইড করতে চাইবেন না বা গাইড করা উচিত নয় আপনাদের। মানুষ হওয়ার সহজ পাঠ এই ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা প্রতি সোম, বুধ ও শুক্র সন্ধ্যায় আপনাদের কাছে আসছি ইন্টারনেট বা বিশ্ব তরঙ্গের মাধ্যমে। আপনি বা আপনারা আপনাদের ছাত্রছাত্রী, ছেলে মেয়ে, স্বামী অথবা স্ত্রীকে সাথে নিয়ে এই অনুষ্ঠানটি দেখুন। আমাদের মতামত দিন, পরামর্শ দিন, প্রশ্ন থাকলে আমাদের কমেন্টস বক্সে লিখে জানান, পোস্টটি শেয়ার করুন, পেজটি লাইক করুন, ফলো করুন, পাশে থাকুন, সাথে থাকুন।